হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। এখন বাজে সকাল 6টা। আমরা সবাই উঠে গেছি, রান্না প্রায় কমপ্লিট হতে আসছে আমাদের। এই যে আমাদের গোপাল দাদা রান্না করছে, দেখুন। এই যে একদিকে ভাত হচ্ছে। কে গোপাল দাদা, একবার গুড মর্নিং বলেন।
Hello, good morning.
হ্যাঁ, গোপাল দাদা দেখতে পাচ্ছেন তো কেমন মশলা তৈরি করছে। এই যে আমাদের আলুতে আর ফুলকপিতে রান্না হবে, আর টমেটোর পোড়া। টমেটোর পোড়া কই? এই দেখো টমেটোটা পুড়িয়ে রেখেছে। হ্যাঁ, আমাদের হচ্ছে তরকারি ফুলকপি, ফুলকপির আর আলুতে তরকারি হবে, আর এই টমেটোরে আর আলুতে পুড়ে তারপরে সিদ্ধ হবে। আর এই যে আমাদের সেই সোনুবাবু, কে সোনুবাবু গুড মর্নিং বলো।
Good morning.
Sonu সকাল সকাল উঠে একদম মোবাইল দেখতে লেগে গেছে। আর তোমার বাবা কোথায় গেল?
আমি জানি না।
হেড মিস্ত্রি আমাদের উঠে, এই যে হেড মিস্ত্রির বিছানা, সকাল সকাল উঠে গেছে। সকাল সকাল উঠে কোথায় গেল? হয়তো বাথরুমে গেল না কোথায় গেল, বাথরুমে যাবে হয়তো, এখনো ব্রাশ করেনি। আমরা উঠে গেছি সকাল সকাল, মানে আমাদের প্রত্যেক দিনে উঠতে হয় সকাল 5টার, হ্যাঁ ভোর 5টার সময় উঠি। তারপরে আমাদের রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে তো আমাদের এটাই হচ্ছে রুটিন হয়ে গেছে। যতদিন না বাড়ি যাবো এটাই আমাদের রুটিন হবে এখন। কে শোনো, উঠে একটু ব্যায়াম ট্যায়াম করো সকালে।
করেছি।
হ্যাঁ, একটু করা ব্যায়াম, ওই ব্যায়াম হলো সকালে মোবাইল।
5টা পুশ আপ, 5টা পুশ আপ।
হ্যাঁ, 5টা? বাবা, 5টা পুশ আপ করেই হয়ে গেল। মোবাইল দেখলে হবে না সবসময়।
মোবাইলে কাজের জিনিস দেখি, মোবাইল কাজের জিনিস দেখি।
হ্যাঁ, মোবাইলে কাজের জিনিস দেখো। এই যে আমাদের চলে এসছে আমাদের হেড মিস্ত্রি, সকাল সকাল উঠে গেছে। আজকে আমাদের হেড মিস্ত্রি থাকবে না, মানে এই যে আমাদের সোনু আছে, সোনুর খানিক একটু অসুবিধা আছে বলে সোনুকে যাবে একটা মেডিকেলে দেখাতে, তার জন্য সকাল সকাল রেডি হতে হবে তো সোনু। হ্যাঁ, দিয়ে সোনু তখন এখান থেকে বাড়ি চলে যাবে আজকে।
9টার সময় যাবে।
সোনু দুদিনের জন্য এসেছিল, তারপরে আবার চলে যাবে বাড়ি। দেখুন গোপাল দাদা আমাদের টমেটোর পুরাটা এ ছাড়াতে লেগে গেছে। এ গোপাল, টমেটোটা হেভি পুড়েছে বলো।
টমেটোটা পুড়ে হে।
টমেটোরে আর এই আলু দুটোতে একবারে মিক্স, খেতে যা টেস্ট লাগবে না গোপাল।
এই টমেটোর পোড়া দিয়ে যদি ভাত খাওয়া যায় না, শুধু ডাল আর টমেটোর পোড়া হলেই একদম ভাত চলে যাবে। সেটা স্যার শোনো, ওই
একবারে স্যাটা স্যাট কুমড়োর ঘ্যাঁচ।
সেটা স্যাট কুমড়ার ঘাট। কিসের ডায়লগ?
হাঁদা ভোঁদা দেখেছো তো মিঠুনদার?
মিঠুনদার বই দেখে নিতে গো।
হাঁদা ভোঁদা বইয়ের ডায়লগ এটা, স্যাটা স্যাট কুমড়োর ঘ্যাঁচ।
হ্যাঁ, না সেই তোমার কি প্রসাদ ব্যানাওয়ালা এটা নাকি?
না না, ওটার না, ওটার না, এটা আমি যেটা বললাম এটাতে অরিত্র আছে।
তাহলে অরিত্র,
অরিত্রকে চেনো তো?
অরিত্র সে মোটু।
মোটু।
হ্যাঁ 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 হ্যাঁ। গোপাল আমাদের টমেটোটা ভালো করে ছাড়াচ্ছে। তারপরে আমাদের এই যে আলু, এই আলুতে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু তেল দিয়ে একদম যা টেস্ট করবে না গোপাল দাদা আমাদের। আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল, ভাত আমাদের মানে হয়ে গেছে, কেবল ওই তরকারিটা হয়ে গেলেই আমাদের খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আমাদের কাজে লেগে যাবো। হ্যাঁ, পেঁয়াজ, বেগুন। গোপাল এই বেগুনটা কবে হবে?
বেগুন ওই যে আপনি পুড়ে খেয়াম আলু খেতে হবে না তো, বেগুন পুড়ে খেয়াম আজকে।
তাই তো আমাদের বেগুন নিয়ে এসেছিল, তা আমাদের বেগুনটা এখনো হয়নি।
ভাই খাবোই না তো বললে, অত ই করলাম না, বেগুন পুড়লাম না।
কে গোপাল কি বলছে?
জল দিয়া বেশি অমনি না জানো।
শোনো, হাসি কি শোনো, মানে গোপাল এমন একটা কথা বললো, শোনো হেসে একদম গোটাগুটি। কে গোপাল আরেকবার বলো।
আর একবার বলে।
গোপাল আর বলবে না বলো। গোপাল মানে সকালবেলায় এমন একটা কথা বলেছে যে সোনু একবার হাসতে, আরেকবার বলতে বলবে নাকি? হ্যাঁ? আর বলবে না তো গোপাল। দেখুন এই যে আমাদের টমেটোর পোড়া, এবার আমি এটাকে ভালো করে একসঙ্গে মেখে নেব টমেটোরে আর এতে দিয়ে। তারপরে হ্যাঁ গোপাল লবণটা তুমি দিয়ে দাও, কেমন লাগবে লবণ
লবণ আমি তোমাকে দেইনি, তুমি তুলে লাও যেমন নিবে।
তাহলে? ও বুঝতে পেরেছি গোপাল। গোপালের এটা হচ্ছে পেস্ট। দেখুন এই দেখুন লবণ, হলুদ, হ্যাঁ, গোপাল কতকে মেনটেন করে দেখতে পাচ্ছেন তো? গোপাল এইবার হচ্ছে এই যে এটা হচ্ছে সর্ষের তেল, লবণ হলুদ আর সর্ষের তেল। গোপাল, এটা দিয়ে তুমি দাঁত মাজো
হুম, দাঁত পরিষ্কার হবে।
সত্যি?
হুম।
মানে মোবাইলে যেটা দেখায়, মোবাইলে যেটা বলে, মানে এটা বাস্তবিক কথা যে হলুদ আর তেল আর সর্ষের লবণ যদি দিয়ে দাঁত মাজা হয় তাহলে দাঁত খুব ভালো থাকে। আর পেস্ট মানে কেমিক্যাল, সবাই তো জানেন। এই যে দেখতে পাচ্ছেন তো, গোপাল দাঁত মাজতে লেগে গেছে। মানে আমাদের সব রান্না বান্না কমপ্লিট।
টেস্টি মাজুন, টেস্টি।
টেস্টি মাজুন। শোনো, তুমি দাঁত মেজেছো?
না।
কখন দাঁত মাজবে?
মাজবো।
যাও।